তোরে ইচ্ছা করে মার্ডার করে আমি জেলের ভাত খাই, তবেই তো আমার জীবনে শান্তি আসবে। কই যাচ্ছেন ভাবি? আপনার লগে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ, কি কথা বলেন?
আপনার লগে সেই দিন একটা মাইয়া দেখছিলাম, মাইয়াটাকে অনেক পছন্দ হয়েছে, তা বিয়ে কি দেবেন?
হ্যাঁ ভাইয়া, বিয়ে শাদী তো দেওয়াই লাগবে। তা আপনি কি ঘটক? যদি ঘটকই হন তাহলে ভালো দেখে একটা পাত্র আমার মেয়ের জন্য খুঁজা দিয়েন।
মাইয়া তো দেখতে ভালোই দেখা যায়, তা মাইয়াকে একটু জিজ্ঞাসা টিজ্ঞাসা করি, আমার আম্মু কি পছন্দ করবে? দেখি। তা আপনার বয়স কত? আর আপনি লাল রঙের ড্রেস পরে কেন আসছেন?
আমার বয়স 17 বছর। আমি লাল রঙের ড্রেস পরেছি কারণ আমার লাল রং অনেক পছন্দ।
আপনার কি কোনো জায়গায় সম্পর্ক আছে বা কোনো জায়গায় আপনি কি প্রেম করেন?
আরে না, আপনি কি যে বলেন, আমার এসব না।
আপনাদের যদি কোনো জিজ্ঞাসা টিজ্ঞাসা করার থাকে আপনারা করতে পারেন।
না, ঠিক আছে।
মেয়েটা তো হেজাবি আছে, বোরকা পরে বাইরে যায়, এখন জিজ্ঞাসা করে দেখি। আপনি কোথায় গিয়েছিলেন? বোরকা পরে আপনি কি একা একা বাইরে ঘোরেন?
না না, আমি একা একা বাইরে যাই না। আমি আজকে একটু বাইরে গিয়েছিলাম, বান্ধবীদের সাথে একটু দেখা করতে গিয়েছিলাম তো।
ও আচ্ছা, তাহলে আপনি জামা পরে আসেন।
আল্লাহই জানে কি কি যে জিজ্ঞাসা করবে এখন আমাকে।
আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি ক্লাস 10-এ পড়াশোনা করি।
ও আচ্ছা তাই। আম্মুকে তো নিয়ে আসলাম, আম্মুর কি পছন্দ হবে?
বাবা বাবা দেখ, তুই এই মেয়েকে পছন্দ করলি? দেখ সেই মেয়ে টি শার্ট পরে আছে বাসার ভিতর, আবার আমাদের সামনেও টি শার্ট পরে আছে। হঠাৎ করে না আসলে তো বুঝতেই পারতাম না যে মেয়েটা এইরকম পরিস্থিতিতে থাকতে পারে। এই মেয়ে তোর পছন্দ? না না না, এই মেয়ে তোর যোগ্য নয় বাবা, চল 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 চল, এই মেয়ে হবে না, এই মেয়ের সাথে তোর বিয়েই হবে না।
আম্মু আরেকটু দাঁড়াও।
যদি এদের কারোর সাথে আমার বিয়ে হয় তাহলে কেমন হবে অবস্থা?
কি ব্যাপার, রান্না বান্না কি করেছো না করো নাই? বাসায় কি বাজারপাতি আছে না নাই?
না, বাজারপাতি তো সব শেষ। তা তোমার আশায় আমি বসেছিলাম এতক্ষণ যে কখন তুমি বাজার করে আনবে আর রান্না বান্না আমি করব।
কেন তুমি আমার আশায় কেন বসে থাকবা? সংসারটা কি আমার একার? বিয়ের আগেই তো খুব একা একা ঘুরে বেড়াইছো, বান্ধবীদের সাথে দেখা করেছো, নিজে নিজে বাজার করা শিখবা।
আর কি বলো না বলো।
একটা কথা বললে তোকে চাবাইয়া চুবাইয়া খাইয়া ফেলে দিব।
ওগো শুনছো, বাজারপাতি কিচ্ছু নাই, কি রান্না করব? তুমি তো বাজারপাতি করেও আনছো না, ঘরে তো টাকাও নাই যে আমি কিনবো। তুমি তাড়াতাড়ি বাজারপাতি করে নিয়ে এসো।
ঘরে বাজার পাতি থাকবে কেমন করে? সারা জীবন তো শুধু টাকাগুলো দিয়ে টি শার্ট কিনে বেড়াও, থাকবে কেমন করে?
আরে কই আমি টি শার্ট কিনলাম? আমি কি তোমার টাকা দিয়ে টি শার্ট কিনি নাকি? অনেক আগে তো আমি কিনতেছিলাম নিজের টাকা দিয়ে।
তোরে ইচ্ছা করে মার্ডার করে আমি জেলের ভাত খাই, তবেই তো আমার জীবনে শান্তি আসবে। ভাবি, আপনি যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলতে চাই। আমি আপনার মাইয়ারে বিয়ে করতে চাই, আপনি কি রাজি?
ওরে মাওয়ার পোত, তোরে আজকে খাইছি, তোর একদিন কি আজকে আমার একদিন, দাঁড়া।
ওরে বাবারে, কেটে পড়ি।